শেখ হাসিনাকেই তো বাংলাদেশের ক্ষমতায় দরকার, কেন? সংখ্যালঘুরা নিরাপদ থাকে। এখন এই যে একটা বিশাল শক্তি, এই যে একটা বিশাল ভাইব্রেশন, এটাতে আবার সাপোর্ট দেওয়া এই মুহূর্তে সরাসরি মাঠে বা পেছন থেকে কাজ করছে আওয়ামী লীগ। ঠিক এরকম একটা মাইন্ড কার চিপায় পড়ে গেছেন আসিফ নজরুল ইসলাম। আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা, আগে যাই গলার আওয়াজটা ছিল সেইটাও এখন তিনি বলতে পারতেছেন না। তো সবকিছু মিলিয়ে নির্ঘাত তিনি পদত্যাগ করবেন।
আসিফ নজরুলরা কত বড় বড় কথা বলেন সবসময় দেখেন টেলিভিশনে, মানে সচিবালয়ের ভেতরে তো ঘৃণা তৈরি হবেই, এই আমলাতন্ত্রের ভেতরে, এই প্রশাসনে, পুলিশে একটা ব্যাপক ক্ষোভ এবং ঘৃণার জন্ম হয়েছে যে এরা কারা এসেছেন, এত বড় তস্কর, চোর, ছ্যাচর, যে এরা এসে মানে একেবারে প্রকাশ্যে টাকা খাচ্ছেন।
আওয়ামী লীগ নেতারা দেশে ফিরবার প্রস্তুতি নিচ্ছেন। আওয়ামী লীগ নেতারা ডক্টর ইউনূস যে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করেছে তার আগেই কেউ কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগ নেতারা দেশে ফেরবার প্রস্তুতি নিচ্ছেন।
আওয়ামী লীগকে ক্ষমা করে রাজনীতিতে ফিরিয়ে আনার উদ্যোগ বিএনপি মির্জা ফখরুলের। মির্জা ফখরুল তার মনের কথা বলে দিয়েছেন যে না না, আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ এগুলো আমরা চাই না।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে সরকারকে প্রতিহত করছে বা যে রাজনৈতিক দলের নেতাগুলো গিয়েছে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে, এতে করে কার লাভ হলো? আওয়ামী লীগের লাভ হলো নাকি সরকারের লাভ হলো? প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে এই ঘটনাগুলো থেকে আসলে কে লাভবান হচ্ছে? দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশবিশেষ দেখেছেন, যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আসিফ নজরুলরা কত বড় বড় কথা বলেন সবসময় দেখেন টেলিভিশনে, মানে সচিবালয়ের ভেতরে তো ঘৃণা তৈরি হবেই। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা ফ্যাসিবাদ ফেলে দিয়েছেন, কত বড় বিপ্লবী নেতা হিসেবে পরিচিত হয়েছেন সারা দেশের কাছে। কাজেই এই আমলাতন্ত্রের ভেতরে, এই প্রশাসনে, পুলিশে একটা ব্যাপক ক্ষোভ এবং ঘৃণার জন্ম হয়েছে যে এরা কারা এসেছেন, এত বড় তস্কর, চোর, ছ্যাচর, যে এরা এসে মানে একেবারে প্রকাশ্যে টাকা খাচ্ছেন, আর ওইদিকে এখনো বড় বড় বিচার, সংস্কার এসব কথা বলে যাচ্ছেন। আর নির্বাচন কি ফেব্রুয়ারিতে নাকি আরেকটু দেরিতে নাকি ডিসেম্বরে, এই খেলা খেলছেন। এই অবস্থায় ঘটনাটা ঘটলো এমন যে আসিফ নজরুলকে এই তদন্ত কমিটির তদন্তের দায়িত্ব দিয়ে সরকার যেন একরকমের শিয়ালের কাছে মুরগি বর্গা দিল, এবং আসিফ নজরুল বুঝে ফেললেন এই খেলায় কত শত কোটি টাকা খেলা করছে এবং সে টাকার ভাগ তাকেও পেতে হবে।
তিনি এই অবস্থায় এসে তিনি যে তদন্ত কমিটি গঠন করলেন, সেই তদন্ত কমিটি 10 দিনের মধ্যে প্রতিবেদন দিল যে কোনো দুর্নীতির হদিশ পাওয়া যায় নাই। এভাবে এই প্রক্রিয়ায় তদন্ত কমিটির নেতা হিসেবে ঢুকে জনপ্রশাসনের সকল নিয়োগের একেবারে কেন্দ্রে এসে বসলেন আসিফ নজরুল, আমার আসিফ নজরুল স্যার। এবং আসিফ নজরুল এখানে বসে বুঝলেন যে টাকা কিভাবে উড়ে উড়ে বেড়াচ্ছে, এবং তার সঙ্গে মূল দ্বন্দ্ব হয়ে দাঁড়ালো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার, কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছে সবচেয়ে বেশি স্থানীয় প্রশাসন সহ সবচেয়ে বেশি নিয়োগের ভার, এবং তারা ছাত্র সমন্বয়ক হিসেবে হাসনাত সার্জিস থেকে শুরু করে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই নাহিদ ইসলামরা, তারা তো পুরো ব্যাপারটা একরকমের সমন্বয় করছিলেন যে কে কোথায় নিয়োগ পাবেন এবং কেনই বা মোখলেসুর রহমান এসে বসবেন এই জনপ্রশাসন সচিব হিসেবে জনপ্রশাসনের মাথায়। এরপর থেকে কোনো নিয়োগেই কোনো অসুবিধা হয় নাই। সচিব নিয়োগ হয়েছে, সচিব নিয়োগে পাল্টাপাল্টি হয়েছে, কখনো অবসর থেকে আনা হয়েছে, কখনো ভেতরের ব্যক্তিবর্গের এক লাফে কয়েকবার প্রমোশন হয়ে গেছে, কিন্তু আসিফ নজরুলের রেট অব্যাহত আছে। এবার পুরো প্যান্ডোরার বাক্স খুলে পড়লো, পত্রিকাগুলো একেবারে খোলা হাতে লিখছে, কারণ আবারও ডিসি নিয়োগে পরিবর্তন আসবে বলে জানিয়ে দিয়েছে সরকার। মানে প্রতি বছর তার মানে তারা কয়েকশো কোটি টাকা বানাবেন শুধুমাত্র ডিসি পদে রদবদল করে, এটাই বোধহয় এই সরকারের খেলা। এবার তারা বলেছেন সামনে নির্বাচন আসছে, কাজেই আবার নাকি তারা এই সেপ্টেম্বর মাসের মধ্যে নাকি আবার তারা ব্যাপক রদবদল ঘটাবেন ডিসি নিয়োগের পদে। এবং তখন বেঁকে বসেছেন জাহাঙ্গীর, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর চৌধুরী। তিনি এই টাকার খেলায় যেহেতু নাই, তিনি বলেছেন পুলিশ প্রশাসনে এভাবে রদবদল হবে না, এবার পুলিশ প্রশাসনে এসপি পদে রদবদল হবে লটারির মাধ্যমে। তখন জনপ্রশাসনের উপর চাপ সৃষ্টি হয়েছিল যে আপনারাও তাহলে লটারির মাধ্যমে করুন, কারণ পুরো জনপ্রশাসন শুধু নয়, মানে পুরো সচিবালয়ে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আসিফ নজরুল এবং এই তাদের সচিবদের টাকা খাওয়া নিয়ে এমন, মানে পদ পদায়নের টাকা খাওয়া নিয়ে এমন একটা ঘৃণার জন্ম হয়েছে, এমন একটা অবিশ্বাসের জন্ম হয়েছে। কারণ এই আসিফ নজরুল কত বড় বড় কথা বলেন সবসময় দেখেন টেলিভিশনে, মানে সচিবালয়ের ভেতরে তো ঘৃণা তৈরি হবেই। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা ফ্যাসিবাদ ফেলে দিয়েছেন, কত বড় বিপ্লবী নেতা হিসেবে পরিচিত হয়েছেন সারা দেশের কাছে। কাজেই এই আমলাতন্ত্রের ভেতরে, এই প্রশাসনে, পুলিশে একটা ব্যাপক ক্ষোভ এবং ঘৃণার জন্ম হয়েছে যে এরা কারা এসেছেন, এত বড় তস্কর, চোর, ছ্যাচর, যে এরা এসে মানে একেবারে প্রকাশ্যে টাকা খাচ্ছেন, আর ওইদিকে এখনো বড় বড় বিচার, সংস্কার এসব কথা বলে যাচ্ছেন। আর নির্বাচন কি ফেব্রুয়ারিতে নাকি আরেকটু দেরিতে নাকি ডিসেম্বরে, এই খেলা খেলছেন। মানে এই অবস্থা, এবং প্রশাসনে তো কোনো শৃঙ্খলা থাকা সম্ভবই না, যখন টাকার বিনিময়ে মূলত প্রশাসনের সকল পদ পদায়ন হচ্ছে, যোগ্যতার ভিত্তিতে নয়। তখন জনপ্রশাসনে এই চাপ তৈরি হলো যে তারাও যাতে যোগ্য, মানে যারা এখন প্রমোশন পাওয়ার যোগ্য, তাদের লটারির মাধ্যমে যাতে এবারের নিয়োগটা হয়। জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান বললেন প্রশ্নই ওঠে না, কারণ তাহলে তারা টাকা খাবেন কোথায়? এবং প্রথম যে বদলিটা তারা করতে গেলেন ডিসি, সেই বদলিটা করতে গিয়ে ধরা খেয়ে গেছেন একদম, কারণ আসিফ নজরুল ভাগ পেয়েছেন, আসিফ নজরুলের তদবিরে করেছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ভাগও দেন নাই, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার তদবিরটাও শোনেন নাই। তারা জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান আর আসিফ নজরুলের তদবিরে ঠিক করলেন নওগাঁর জেলা প্রশাসককে চট্টগ্রামে নিয়ে আসবেন, এবং নওগাঁর জেলা প্রশাসককে চট্টগ্রামে নিয়ে আসার বিনিময়ে 22 কোটি টাকার একটা ডিল হলো। মানে টাকার পরিমাণটা কত বেড়েছে ভাবেন। তিনি একদম আপফ্রন্ট সচিব মানে ডিসি পদে নিয়োগ পেতে সেই নওগাঁর জেলা প্রশাসক আপফ্রন্ট 6 কোটি টাকা পরিশোধ করেছেন, 4 কোটি নিয়েছেন Asif Nazrul, 2 কোটি টাকা আপাতত নিয়েছেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেসুর রহমান, আর 16 কোটি টাকা ওই ব্যক্তি বলেছেন যে কাজ করে উঠিয়ে দেবেন। কারণ ভাবেন, গত আগস্টে তো একবার 4-5 কোটি টাকা দিয়ে তাকে নওগাঁর নিয়োগটা পেতে হয়েছিল। কাজে এবার চট্টগ্রামে এখন বাকি 16 কোটি টাকা কাজ করে উঠিয়ে দেবেন বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই বদলির বিপক্ষে। কাজে একদিকে তিনি চট্টগ্রামের জেলা প্রশাসক হিসেবে যিনি এতদিন দায়িত্ব পালন করছিলেন ফরিদা খানম, সেই ফরিদা খানমকে কেন বদলি করা হলো তার প্রতিবাদে তারা ওখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে লাগিয়ে দিয়েছেন। তারা ব্যানার নিয়ে সারাদিন রাত ফরিদা খানমের বদলি মানি না মানি না বলে যাচ্ছেন। পত্রিকায় খবর আছে সেই গুণধর ফরিদা খানমও কিন্তু চট্টগ্রামে পোস্টিং পাওয়ার পর, কারণ তিনিও তো আগস্টে 4 কোটি 5 কোটি টাকা খরচ করে চট্টগ্রামে গেছেন ভাই। কাজেই ফরিদা খানম চট্টগ্রামে গিয়ে ইচ্ছা মতো সরকারি জমি একে ওকে বরাদ্দ দিচ্ছেন, ব্যাপক বাণিজ্য করছেন, দুর্নীতি করছেন, ঘুষ বাণিজ্য চলছে, পাহাড় বাণিজ্য চলছে, তার এসব নানা রকম সংরক্ষিত এলাকা বিভিন্ন জনের হাতে তুলে দিচ্ছেন, এসব নানা খবর আছে পত্রিকায়। কাজে কারণ তাকেও তো টাকা তুলতে হবে, তাকে তার পরবর্তী পোস্টিং এরও ব্যবস্থা করতে হবে। সেই ফরিদা খানমকে বাঁচানোর জন্য এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুধু তাদেরকে খাড়া করে দিয়েছেন তাই নয়, তিনি গিয়ে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টাকে যে তাদেরকে ভাগ না দিয়ে কিভাবে আসিফ নজরুল একা টাকা খেয়ে চট্টগ্রামের ডিসিতে পদে পরিবর্তন এনে ফেললেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তখন ক্ষেপে উঠেছেন দুটো কারণে। এক, কিভাবে চট্টগ্রামের মতো জায়গায় তার যে সমন্বয়কারী, তার যে নিয়োগকর্তারা, যাদের কাছ থেকে তার লাভের ভাগ আসে, তাদেরকে না দিয়ে আসিফ নজরুল একা খেলেন কেন? কাজেই সাথে সাথে জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেসুর রহমানকে অবশেষে বাদ দেওয়া হয়েছে। কারণ চট্টগ্রামে পুরো ব্যবসাটা, এই মানে ডক্টর ইউনূসের নিয়োগকর্তাদের পুরো ব্যবসাটা আসলে দেখেন আরেক সমন্বয়কারী তালাত মাহমুদ রাফি। যেই তালাত মাহমুদ রাফির ব্যাংক অ্যাকাউন্টে 32 কোটি টাকা কয়েকদিনের মধ্যে লেনদেন হয়েছিল, এমন খবর পত্রিকায় প্রকাশের পর হাসনাত সার্জিস আঙুল তুলে এমন ধমক দিয়েছিলেন যে সে কথা তখন ধামাচাপা পড়েছিল। তো সেই তালাত মাহমুদ রাফি, যিনি নাকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী, কিন্তু তিনি কিন্তু পুরো চট্টগ্রামের পথ পদায়ন এসব নিশ্চিত করেন, চট্টগ্রাম বন্দরটাও তার নিয়ন্ত্রণে আছে। তো সেই গুণধর রাফিও ভীষণ চেতে গেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস চেতেছেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় কোন নিয়োগ হয় এটা দেখতে কিন্তু আরেকটা কমিটি করে দিয়েছিলেন, যেখানে সকলে তার যারা ঘনিষ্ঠ তারা সবাই সমান সমান ভাগ করে নিতে পারবেন এবং তিনি প্রধান উপদেষ্টার দপ্তরে বসে এর পুরো খবরাখবরও পাবেন, হয়তো ভাগও পাবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কেমন একটা কমিটি করে দিয়েছিলেন, উচ্চ পর্যায়ের নিয়োগ কমিটির নামে একটা কমিটিতে তিনি তখন তার প্রিয় রিজওয়ানা হাসানকে বসিয়েছিলেন, তারপরে ফাওজুল কবির খানকে বসিয়েছিলেন, আসিফ নজরুল, তারপর তখনকার তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ছিলেন, এখন ঢুকেছিলেন মাহফুজ আলম। তিনি ওই কমিটিতে ঢুকিয়েছিলেন তার বর্গাটা বুঝে নিতে, তার বাটোয়ারাটা বুঝে নিতে তার প্রিন্সিপাল সেক্রেটারি মানে মুখ্য সচিবকেও। এই চট্টগ্রাম নিয়োগের খবর কেন তার কাছে পর্যন্ত পৌঁছলো না? কি করে আসিফ নজরুল একা 22 কোটি টাকার একটা ডিল করে ফেললেন এবং নিয়োগটাও করিয়ে ফেললেন? এই কথায় এমন খেপেছেন ডক্টর ইউনূস, জনপ্রশাসন সচিবকে শুধু সরতে হয়েছে তাই নয়, সরে যেতে হয়েছে এমনকি ওই কমিটি থেকে তার মুখ্য সচিবকেও। কারণ তার মুখ্য সচিব একদিকে যেমন তাকে সার্ভিসটা দিয়ে যেতে পারছিলেন না, অন্যদিকে সাবেক সচিব একজন শামসুল আলম তার নাম, তিনি ফেসবুক পোস্ট দিয়ে এই রিজওয়ানা হাসান, ফাওজুল কবির খান, আসিফ নজরুল, মাহফুজ আলম আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবের কমিটি যে কি পরিমাণ টাকার লেনদেন করে সকল সিনিয়র পোস্টে, মানে একেবারে মাঠ প্রশাসনের ডিসি থেকে শুরু করে ডিসি ইউএনও থেকে শুরু করে একেবারে উচ্চ পর্যায় পর্যন্ত সচিব, সিনিয়র সচিব পর্যন্ত পদগুলো, পদোন্নতিগুলো কিভাবে টাকার খেলায় চলছে সে বিষয়ে এক বিস্ফোরক ফেসবুক পোস্ট দিয়ে দেওয়ার পর এই কমিটি থেকেও মুখ্য সচিবকে সরে যেতে হয়েছে।
মানে এখন এই টাকার খেলার ভেতরে আসিফ নজরুল এমনই বেপরোয়া, এমনই সাহসী হয়ে উঠেছেন যে এমনকি আসিফ মাহমুদকে তিনি পরোয়া করছেন না, এমনকি প্রধান উপদেষ্টাকে সব খবর দিচ্ছেন না, এমনকি প্রধান উপদেষ্টার করে দেওয়া কমিটি, মানে রিজওয়ানা হাসানদের যে কমিটি, সেই কমিটিতেও ভাগ বাটোয়ারা তথ্য কিচ্ছু পৌঁছচ্ছে না। এই অবস্থায় বিরাট সমস্যা বেঁধে গেছে। জনপ্রশাসন সচিব পদ থেকে মোখলেসুর রহমানকে অবশেষে সরে যেতে হয়েছে। ভাবুন, নির্লোভ মোখলেসুর রহমান মাত্র 5 কোটি করে প্রতিটি পদায়নের জন্য চেয়েছিলেন। এখন যিনি আসবেন তিনি কে জানে কত কোটিতে ডিল করবেন এবং সেই কোটি কোটি টাকা এক একজন পদ পদায়ন পাওয়া ব্যক্তি কিভাবে আমাদের কাছ থেকে তুলে নেবেন, জনসম্পদ খরচ করে তুলে নেবেন, সরকারি ব্যবস্থার মধ্য থেকে তুলে নেবেন, সেসব দেখতে নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। তবে মনে রাখবেন যে এই যে আমরা যখন কিভাবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাড়ি থেকে গিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারিরা ছাগল চুরি করে আনে আসিফ নজরুলের বাড়ি থেকে, আমরা যখন তাতে বিস্মিত হই, কেউ হাসাহাসি করি, কেউ বলি একদম ঠিক হয়নি আসিফ নজরুলের সন্তানদের ছাগল চুরি করার সাহস করা বা রুচি করা এই ছাত্রদের, তখন আমরা ভুলে যাই এই ছাত্ররা জানে তারা যাদেরকে বসিয়েছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে তার পুরো উপদেষ্টা পরিষদ, তারা কে কোথায় লুটপাট করছেন, তাদের কার কোথায় দুর্বলতা, এবং তারা জানেন যে এই চুরি এই লুটপাটের খবর তারা যদি প্রকাশ করে দেন, তারা যদি মুখ ফুটে বলতে শুরু করেন, তাহলে গরু হারালে যেমনি হয় মা, তেমনি পাগল দশা হবে এই আসিফ নজরুলদের। এবং এই আসিফ নজরুলদের ভদ্রতার মুখোশ, সুশীল সমাজের মুখোশ, বিচার সংস্কার এসব বড় বড় কথা বলার মুখোশ ঝরে পড়বে। তাদের কলিগদের মধ্য থেকেই, সহকর্মীদের মধ্য থেকেই এখন তীব্র প্রতিবাদ এবং দুর্নীতির সরাসরি ইঙ্গিত আসছে।
রাজনীতির মধ্যে সরকার দল এবং যারা বিরোধী দলে থাকে তাদের মধ্যে একটা জিনিস আছে, ডায়লগটা হচ্ছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেকটা এরকমই, যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সেম দৃশ্যপট ছিল, বিরোধী দলকে আপনার সাইজ করার জন্য বিশেষ করে জামাত ইসলাম ছিল প্রধান টার্গেট, আর বিএনপিও অনেক জায়গায় কি বলা হয় যে এরকম ঝামেলায় পড়ছে, অনেক ভালো ভালো মানুষের মিথ্যা মামলা দিয়ে ফাঁসাই দিছে। এর মধ্যে আমার আপন বড় বোনের জামাই, তিনিও মানে 55 বছর বয়সী একজন ব্যবসায়ী, ওনারও ভাই ধরে নিয়ে চলে গেল উনি বিএনপি করার অপরাধে। সারা জীবনে কোনো ওনার বিরুদ্ধে মামলা টামলা কিছু নেই, তুলে নিয়ে গেল কেন? বিএনপি করে এই অপরাধে। তো তার মানে এই ঘটনাগুলো এখন কিন্তু আবার আওয়ামী লীগের বেলায় ঘটছে। ঘটনাগুলো নতুন না, কিন্তু দৃশ্যপট বদলাইছে। অপরদিকে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে সরকারকে ভেবে নিয়ে তারাও কিন্তু এই সরকারকে বা আগামী নির্বাচনকে ডিস্টারবেন্স করার জন্য আসলে কিন্তু চেষ্টা চালাচ্ছে। এখন গণমাধ্যমের মধ্যে প্রতিদিনই নিউজ আসে, তো এই নিউজগুলোর আবার আমরা ধরেন যখন যেই সরকার ক্ষমতায় থাকে গণমাধ্যম সেই সরকারেরই সাপোর্টিং এ নিউজ করে। আমরা যারা হয়তো অনলাইনে কথা বলি, আমাদের দায়বদ্ধতার জায়গাটা একটু ভিন্ন, আমরা মোটামুটি কথা বলতে পারি। যাই হোক, জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে, অনেকটা জামাতের স্টাইলে। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল, জামাতের যিনি সিনিয়র নেতা ডাক্তার তাহের সাহেব বলছিলেন যে এই ঘটনাটা জামাত পেছন থেকে মানে বিশালভাবে অর্গানাইজ করছে, সাধারণ পাবলিককে কানেক্ট করছে।
শুনছেন তো তাহের সাহেবের বক্তব্যটা। তো তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে এই যে জুলাই আগস্টের সময় সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা ঢাকা শহরে চলে আসছিল। তো আওয়ামী লীগ ঠিক একই স্টাইলে নির্বাচনের আগ মুহূর্তে এখন সারা বাংলাদেশ থেকে তাদের স্পেশাল রিক্রুটমেন্ট করা যে ছাত্রলীগ যুবলীগ কর্মী আছে তাদেরকে ঢাকা পাঠাচ্ছে, দাবি কার? পুলিশের। আর ঢাকাতে বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে বা সাইজ বড় হচ্ছে, পুলিশ বলছে যে এটা ঢাকায় বসবাসকারী কোনো রকম নেতাকর্মী না, এগুলো সারা বাংলাদেশ থেকে ঢাকামুখী আসতেছে। তো এদের কাউকে কাউকে টাকার বিনিময়ে মিছিলে পাঠানো হচ্ছে। গতকালকে একদিনে প্রায় 250, 244 জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকালকে আপনার শেরে বাংলা, তারপর হচ্ছে তেজগাঁও, বনানী, উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আর পুলিশ বলছে যে রাজধানীর বিভিন্ন স্থানে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যার কারণে আপনার বিভিন্ন বাসাবাড়ি, হোটেল, ফ্ল্যাট এই জায়গাগুলোতে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে আত্মগোপনে বসবাস করছে। আর তাদের তথ্যই সরকার বা পুলিশের পক্ষ থেকে চাওয়া হয়েছে যে যারা এই তথ্য দিবে তাদের কি বলা হয়েছে, ধরেন পরিচিতি বা তাদের পরিচয় গোপন রাখা হবে। আর যাদেরকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে এর মাঝখানে সেখান থেকে বলা হয়েছে যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে যারা আসছে এরা আটক হয়েছে। আর এদের উদ্দেশ্য হচ্ছে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়ে দেওয়া এবং আগামী নির্বাচনকে সামনে রেখে ঢাকাতে বড় ধরনের ঘটনা ঘটানো, যেন নির্বাচনটা সুষ্ঠু না হয়। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কখনোই ভালো হবে না, এটা এই দেশের একটা ট্রেন্ড। সরকারে যেই থাকে বিপরীত দলকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, দেশদ্রোহী, দেশবিরোধী, কখনো পাকিস্তানের রাজাকার, কখনো হচ্ছে ভারতের দালাল, পশ্চিমাদের এজেন্ট, এই শব্দগুলার প্রকৃত মিনিংস আমজনতার কাছে হারাই গেছে। মনে হচ্ছে যে আওয়ামী লীগ এত বছর ক্ষমতা ছিল তারাই এখন মনে করতেছে দেশ বেচা দিচ্ছে। আবার যখন আওয়ামী লীগ ছিল এই বিএনপি জামাত মনে করতেছে দেশ বেচা দিচ্ছে। আসলে কে কি করে সাধারণ মানুষ অনেকটা এখন ক্লিয়ার যে এই রাজনৈতিক দলগুলা বা আমাদের এই মিডিয়াগুলা বা ধরেন প্রশাসন এখনো শতভাগ নিরপেক্ষ হয়ে দেশের জন্য কাজ করতে পারে না। তারা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করে বা এই রাজনৈতিক দলগুলাই ক্ষমতায় থাকতে মনে হয় যে তাদের থেকে দেশপ্রেমিক নাই, ক্ষমতা থেকে গেলে এদের থেকে ষড়যন্ত্রকারী, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী আর কেউ নাই। আওয়ামী লীগ তাদের রাজনীতি করছে, বোঝাই যাচ্ছে যে ডক্টর ইউনূসের এই নির্বাচনকে তারা সামহাও ডিস্টারবেন্স করতে চায়, এটা বাস্তবতা। আবার সরকারও হার্ড লাইনে যাচ্ছে। দেখা যাক এই সাপনেউলের খেলায় কে জয়ী হয়।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।